Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আমরা এখানে হিন্দু মুসলমান বলতে আমরা ওসব বুঝি না কিছু। আমরা টোটো চালক, আমরা বিশ্বকর্মা চালিয়ে খাই। আমরা হিন্দু মুসলিম একসাথে উভয়ে কাঁধে কাঁধ মিলে আমরা কিন্তু এই টোটো ইউনিয়নের বা ই রিক্সা ইউনিয়নের আমরা সবাই পুজো করি এবং আমরা এই পুজোটা সবাই মিলিত একসাথেই করি। প্রার্থনা করি যেন আমরা সুস্থভাবে যেন গাড়ি ঘোড়া চালাতে পারি, আমাদের সংসার ঠিক মতন চলে, আমাদের কাছে যেন কারোর সাথে ঝুট ঝামেলা না করতে পারি, আমরা ঠিক পরিবেশের ঠিক মতন যেন টোটো চালিয়ে আমরা খেতে পারি। আমার নাম মিরাজ শেখ, কান্দি তৃণমূল ই রিক্সা অপারেটরের সম্পাদক।
আমরা এই এখানে জাতিগত ব্যাপারটা দেখি না, আমরা প্রত্যেকেই হিন্দু মুসলমান উভয় মিলেই এই পুজোটা দীর্ঘদিন ধরে করে আসছি এবং আমরা একসঙ্গে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই পুজোটায় একসঙ্গে মিশে ভাই ভাই একসঙ্গে যে চলা যায় তার একটা বার্তা আমরা এই সমাজের বুকে দিয়ে আসছি। আমরা চাই যেন সকলে একসঙ্গে মিলেমিশে চলে। আজকের যা পরিস্থিতি তাতে মানুষ মানুষের মধ্যে একটা হিংসা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তার থেকে যেন বিরত থাকে, এই বার্তাটা আমরা দীর্ঘদিন ধরে দিয়ে আসছি। কান্দি আমাদের ই রিক্সা অপারেটার্স ইউনিয়নের তরফ থেকে আমরা প্রত্যেক জনসাধারণকে বলবো, আপনারাও যেন এরকমভাবে আগামী দিনে এই কাজগুলো করুন। দেখুন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থভাবে সমস্ত কাজ হবে। 8-9 বছরের ওপর হয়ে গেল। আমরা চাইছি দেশে শান্তি হোক, সবাই সুখে থাকুক, সবারই সমৃদ্ধি হোক, এই আমরা চাইব। আমার নাম উজ্জ্বল কুমার উজ্জ্বল চৌধুরী, আমি এই টোটো ইউনিয়নের কার্যকারী সভাপতি।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.